ল্যাংটা বাবা।
তুই কি ধনী আমার।
আহা হা হা, কি গরম পড়ছে রে। হায়, আমার ছিঁড়া জেঙ্গা কাই গেল রে ভাই? তোর আমার ছিঁড়া জেঙ্গা কাই গেল? আমার একটাই ছিঁড়া জেঙ্গা।
কি রে বুড়া ধাগড়ি, কাঁদুনু কেন?
তুমি কে গো?
আমি ল্যাংটা বাবা।
ল্যাংটা বাবা, আমার একটাই ছিঁড়া জেঙ্গা ছিল, সেই জেঙ্গাটা গা ধুইতে যেয়া হারা হইছে। বাবা, আমার ও ছিঁড়া জেঙ্গাটা দিয়া দাও।
বুড়া দেগড়ি, দেখিনি, দাঁড়া। বুড়া ধেগড়ি, তোর ছিঁড়া জেঙ্গেটা না ভালো জেঙ্গেটা?
ল্যাংটা বাবা,
Phone ringing. Your phone.
আমার নি ও না, ভালো জিঙ্গা হওয়া যাবে নি, কারণ আমার মাউসা কইছিল সব সময় জলদেবতা হোক, ল্যাংটা বাবা হোক, ভালো ইসের কইতে হবে।
Big boy, come pick up your phone. Why you no pick up your phone? Your phone ringing. Your phone going to go to voicemail. Goodbye. Your phone ringing. Your phone ringing. Big boy, come pick up your phone.
বাবা, আমারও ছিঁড়া জিঙ্গিয়াটা।
Why you no pick up your phone?
বাবা, দো বাবা, দো।
Your phone ringing. Your phone going to go to voicemail.
ঠিক আছে বাবা, ধন্যবাদ বাবা।
বুড়া ধাগড়ি, আমি যাই।
শালা ল্যাংটা বাবার বাচ্চা, শুয়োরের লাতি আমাকে ওটা দিছে। এ শালা মাউসাটাও শালা ঢ্যামনা চিতি মাল, সেও যেরকম, এ শালা ল্যাংটা বাবা সেরকম। দাঁড়া, মালটাকে আর একবার ডাকি, এমন দুবো এবারে, দাঁড়া।
A few moments later.
ল্যাংটা বাবা, আমার জুতা হারিয়েছে। ল্যাংটা বাবা, ও বাবা গো, আমার জুতা ছিঁড়িছে, দো গো বাবা, দো গো ল্যাংটা বাবা।
বাইগান। তোর ছিঁড়িছে না হারিয়েছে?
বাবা, আমার কিছু ছিঁড়েও নি আর হারায়ও নি, আমার জুতা হারিয়েছে।
আরে ওই মানে
খুঁজিয়া দাও গো বাবা।
বুড়া ধাংড়ি, তোর কোনটা?
বাবা, আমারও ছিঁড়া জুতাটা তুমি আমাকে দো, একটু আগিয়ে আইসে দো, আমার পায়ে লাগিয়াছে, দো গো বাবা।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল।
শালা ল্যাংটা বাবার বাচ্চা আমাকে বোকা বানানো, শালা ভালো জুতা পাইছি, বেশ পাইয়ে। ল্যাংটা বাবাকে বোকা বানাইছি, ল্যাংটা বাবা বোকা বানাইছি।